সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম নতুন একটি লাক্সারি ব্র্যান্ড নিউ একটি দোতলা বাড়ি নিয়ে আসলাম ঢাকার অধুনিক ঢাকার ক্যারিংগঞ্জ থানাধীন বেলনা গ্রামে রামায়কান্দা থেকে মাত্র পাঁচ মিনিট দূরত্বে কদমতলি থেকে মাত্র বিশ মিনিট দূরত্বে মহৎপুর থেকে পঁচিশ মিনিট দূরত্বে এই বাড়িটি অবস্থিত সুন্দর মনোরম পরিবেশে ঘেরা তিন পর্সার জমি একদম লাক্সারি হাউস ব্র্যান্ড নিউ বাড়ি টাকার জন্য এই বাড়িটি বিক্রি করা হবে করা হবে আপনারা দেখুন আমি ভিডিওর মাধ্যমে বাড়ির ভিতরে অংশটা দেখাচ্ছি খুব সুন্দর একদম ঢাকার যে লাক্সারি বাড়িগুলো সেই বাড়িগুলোর মতো কি এই বাড়িটি বিক্রি হবে মাত্র দুই কোটি টাকা এটার আস্কিং প্রাইস দুই কোটি টাকা আলোচনা সাপেক্ষ কিছু কম করা যাবে তাই দেরি না করে চলে আসুন অবশ্যই আমাদের এই স্বপ্নের বাড়িতে আপনার স্বপ্নের বাড়িতে আর যারা এই বাড়ি কিনতে চান অবশ্যই আমার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন এই দেখতে পাচ্ছেন এটা ডাইনিং রুম বিশাল স্পেস একদম ওয়াল শোকেস আর উপরে সেলিং কাজ সম্পূর্ণ লাকজারি জনা আছে এখানে ওয়াশ বেসনগুলি খুব সুন্দর টাইলস করা ওয়ালগুলো এই টয়লেট এটা হলো কিচেন এ পাশে একদম দুবাইয়ের মতো দেখতে এটা ডাইনিং স্পেস আর এটা উপরে যাওয়ার অংশটা আপনি দেখাচ্ছি সে উপরে যাবে দোতলায় এ দেখতে পারছেন মরম পরিবেশে চমক একটি বাড়ি এই বাড়ির যারা কিনবেন তাদের লাভ হবে অনেকটা খরচ করে এই বাড়ি করেছে টাকার জন্য এখন বিক্রি করবে তাই এই বাড়ি যারা কিনবেন অবশ্যই লাভ হবে আপনি আমি বলছি আমাদের অফিসের ঠিকানা কলাতে বাজার সংলগ্ন এই দেখতে পারছেন উপরের অংশটা এই যে এটা একটি রুম বিশাল একটি বেডরুম আর এই পাশে একটা টয়লেট দেখেন তার এই পাশে আরেকটি রুম আছে খুব সুন্দর মাইন্ড ব্লোয়িং প্লেস দেখেন একদম বেসিন ওয়াশ বেশিনগুলো চমককার দেখতে এই যে এটা আবার আর একটি পাটের অংশ আমি দেখাচ্ছি ঘুরে ঘুরে আপনাদের মাঝে একদম লাক্সারি হাউস যাকে বলা হয় এটা তিনতলা জাতের অংশটা এইটার ছাদের ছাদের উপরে এখন লক করা আছে এইটার ছাদ এখানে একটু সুন্দর করা আছে একদম গার্ডেনের মতো একদম গ্লাস সিস্টেম এখানে একটি রুম আছে দেখেন অনেকটা খরচ আছে বাড়িটা করার জন্য সাত বাগান আছে এটার ওপরে দেখতে পাচ্ছেন এই সাত বাগান চমৎকার লোকেশন এই বাড়িটি যারা অবশ্যই এই বাড়িটি কিনতে চান আমাদের পেজটা ফলো করবেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আমি মোহাম্মদ শামিম হোসেন এটা একটি স্টার কেস উপরের একটা অংশ এই দেখেন এই যে এখানে বসার জায়গা এখানে আপনি কফি খেতে পাবেন আবার এই ফুল গাছগুলো লাগানো আছে একটা কফির টেবিল আছে এটি মালটা ঘাস ড্রাগন ফ্রুট আপেল গাছ লাগানো ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন সুস্থ থাকবেন